আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পর একটা ভয়েস দিয়ে আমি মানে ভিডিও নিয়ে আসলাম। তো যাক, মাঝে মাঝে ইরামনির সাথে একটু কথা বলে সারি। তো এই যে ঈদের শপিং টপিং করে ফেললাম। আসলে বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। তো এবছর বলতে পারবেন তোমাদের তো গাড়ি আছে আছে তা তোমাদের এত বিপদ কিসের, অভাব কিসের? আসলে একটা কথা কি, বাবা না থাকলে জীবনে ছেলে মেয়েদের যে কত কষ্ট সেটা বোঝা যায়। তো এবছর আমাদের গাড়ি থাকলেও আসলে গাড়িতে কিন্তু একেবারে টিপের অবস্থা খুবই খারাপ, টিপ নেই। আর এটা আমাদের না, সব রেন্টেকার অফিসওয়ালাদেরই, যারা রেন্টেকারে আছে গাড়িগুলো দেওয়া, সবারই একই অবস্থা। তো এই কারণে একেবারে শেষের মুহূর্তে ঈদ, কিন্তু আজকে কিন্তু শনিবার হয়েছে, রবি সোমবার ঈদ। তো এই যে আমার মনে হয় যে কত বছর পরে যে মানে ঈদের একদিন আগে কেনাকাটা করলাম, তাও আবার কিসে সেটা না বললে অবশ্য বুঝবেন না, তাও আবার সুদের টাকা। আসলে কথাটা বলতেও অনেক খারাপ লাগতেছে। তো মানে আমরা আছি না, অনেকেই কিন্তু টাকা পয়সা আত্মীয় স্বজন নাই তা কিন্তু না। তো এটা আমি বলে তোমাদের সাহায্য করে নাই তা আসলে এরকম না। এটাই বলি যে বিপদে আসলে পড়ি না দেখা বা মানুষ আবার পড়লেও মানুষের বুঝাই না দেখা। তো এবছর বিপদে পড়ছি, কিন্তু আত্মীয় স্বজন থাকলেও সেটা যে কাজে দেয় তা কিন্তু না। আর অনেকে আমাদের কাছ থেকে আশা করে যে আমরা এটা দেই না ওটা দেই না। আরে বাবা, আমরা দেই না, আমরাও তো এরকম আশাবাদী যে এর থেকে এটা পামু, এর থেকে ওইটা পামু, তা তো আমরা আমরা তো ছোট, তাদের থেকে কিন্তু আমরা কোনো রকমের সাহায্য পাই না। তো যাই হোক, এই হয়েছে গিয়ে আসলে দুঃখের কথাটা বললাম যে এই বছর ফার্স্ট টাইমে আমি সুদের টাকা একশো টাকা সুদে দশ হাজার টাকাই না, আমি তা সব দিয়ে যে মার্কেট করছি তা কিন্তু না, অন্য কাজেও খাটাইছি। আর আমার ছেলেদের জন্য, দুইটা ছেলের জন্য, আর মেয়ের আসলে গিফটই বেশি আসছে এই বছর, যেহেতু আমার মেয়ের ফার্স্ট ঈদ, তো গিফটের জিনিস দিয়ে আমার মেয়ের ঈদটা হয়ে যাবে। তো আত্মীয় স্বজন থাকার থেকে না থাকা ভালো। আমি মনে করি এই সমাজে পয়সাওয়ালা আত্মীয় স্বজন থাকার চেয়ে না থাকা ভালো। তোমার কোন আশেপাশের কোন অসহায় আত্মীয় স্বজনটা আছে, এটা আমার ক্ষেত্রে না, আমার দিকের কথা বলি না, সবার কথা বলি যে কে কেমন এভাবে ঈদ করতেছে, কার কি অবস্থা, আদৌ কি সবাই মার্কেট করতে পারছে কিনা, বাজার সদাই করতে পারছে কিনা, এটা কিন্তু সবার খেয়াল রাখা উচিত। এগুলো কিন্তু করে না অবশ্য, মানে কি বলবো আর বলার কিছুই নাই। তো এগুলো আমি বলবো যে সবাই একটু খোঁজখবর নেবেন, আপনার আশেপাশের মানুষগুলোর দিন কিভাবে যাইতেছে, হাল কীভাবে যাইতেছে। কিছু কিছু ব্লগারদের মানুষ বলে ওই যে দেখায় দেখায় দেয়, আসলে দেখায় দেখায় দেয়, তারাও তো শিখায় যে আপনারা এরকম দেন বা শিখেন, মানে আরেকজনকে দেয়া দিয়া শিখ তাদের শিখান। তে আমি আর কথা বড় করলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো পরের ভিডিওতে আমি আবার এই মার্কেটগুলো দেখাইতেছি, আমার ছেলে মেয়েদের জন্য কি মার্কেটগুলো করছি, কারণ এই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।